বাঁধাকপির বড়া বানায় তো আমরা সবাই খাইছি, কিন্তু এরম করে বাঁধাকপির নৌকা বড়া বানায় কিরা কিরা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটাও কিন্তু কইতে ভুলবেন না যে সত্যিকারের বড়াটা বাঁধাকপির এই যে নৌকার মতন দেহান ধরছে কিনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবাই নিমন্ত্রণ জানাই। আজকে রান্না চলুন শুরু করে দিই। আজকে বানাবো বাঁধাকপির নৌকা বড়া। এই বাঁধাকপির নৌকা বড়া বানানো যেমন সহজ, দেখতে তো অপূর্ব সুন্দর হয়, আর জানেন তো খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ, একবারে পুরো মুচমুচা কুরকুরা আইব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। হ্যাঁ চলেন বাঁধাকপিটা নৌকা বড়ার নিয়ে কাইটে নিই। উপরের শক্ত পাতাটা কিন্তু ফেলাই দেবো। এই যে বাঁধাকপিটা ছাড়াই পরিষ্কার করে নিছি, এটা কিন্তু এখন ধুয়ে নেবো, কাটার পরে কিন্তু আর ধোয়া যাইব না। এই যে 4 ভাগের 1 ভাগ কপিটা নিলাম, এটা কিন্তু এখন পাতলা পাতলা করে কাইটে নেবো। এই দেখেন নৌকা বড়া বানানোর নিকে কিন্তু আমার বাঁধাকপি পুরো রেডি হয়ে গেছে। এরকম করে এখন সব করে বাঁধাকপি আমি কাটে নেবো। এই ভাগটা একটু মোটা ছিল দেয়, এটা কিন্তু 3 পিস করছি। এই দেন বাঁধাকপির পাতাগুলো কিন্তু খুলে দেবো, যেহেতু পাতলা করে কাটা হয়েছে যাতে খুলে না যায়, তার নাকি আমি নারকেলের এই যে কাঠি নিছি, নারকেল পাতার কাঠি, এটা দিয়ে কিন্তু আটকাই দেবো। এই দেখেন সহজেই কিন্তু আটকানো হয়ে গেল গা। এবার এদিক থেকে একবার আটকাই দেবো। এই দেখেন এটা কিন্তু আর কোনোভাবেই খুলে যাওয়ার ভয় নাই, পুরোপুরি কিন্তু এটা টাইট হয়ে গেছে গা। এরকম করে সব করে বাঁধাকপি এখন আমি নারকেলের কাঠি দিয়ে কিন্তু আটকাই দেবো।
এই দেখেন হয়ে গেছে। গোটা কিন্তু বাঁধাকপিটা আমি দিই নাই, অর্ধেক দিছি, তাতেই কিন্তু দেখেন এতগুলো হয়েছে, আর বাকি অর্ধেকটাও রয়েছে। বাঁধাকপির নৌকাগুলো তো সুন্দরভাবে তৈরি করে নিছি। এবারে বাঁধাকপির নৌকাগুলোর বড়া বানানোর নিকা একটা মিশ্রণ তৈরি করে নেবো। একটা বড় বাটি নিছি, এই বাটির মধ্যে এখন দিয়ে দেবো বেসন। ওই বেসনেরই সমপরিমাণে দেবো কর্নফ্লাওয়ার। যদি না থাকে আপনার কাছে কর্নফ্লাওয়ার, অবশ্যই সেটা কিন্তু চালের গুঁড়ি দিতেই পারেন। এবার দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ি, আর দেবো খুবই সামান্য 1 চিমটি হিং। এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, কিন্তু দিলে একটা সুগন্ধ দিব ভালো। অল্প করে দেবো গোটা জিরা। সব কিছু একসাথে ভালো করে এখন মিশাই নেবো। সব কিছু মিশাই নিছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন একটা মিশ্রণ তৈরি করে নেবো। এই দেখেন মিশ্রণটা এরকম ঘন করে গুলাই নিছি, আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এবার পাতলা হয়ে গেলে আর মুচমুচে হবে না। বাঁধাকপির নৌকা আর নৌকা ভাজার নিকে মিশ্রণ সবই তৈরি হয়ে গেছে গা। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হইতে হইতে এই বাঁধাকপির নৌকায় অল্প একটু করে বিট নুন মাখায় নেবো। এতে কিন্তু এই বাঁধাকপিটা খাইতে ভালো লাগবো। বেশ হয়ে গেছে বিট নুন মাখানো। আর ওইদিকে কড়াই তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার এই নৌকাগুলোরে ওই যে মিশ্রণের জোবাইয়া তেলের মধ্যে দিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন নৌকাগুলো ভাজার সময় যেন উনানের আঁচটা কম বা মিডিয়াম থাকে। প্রথমে এই যখন আমি কড়াইটা বসাইছি আমার এত গরম হয়ে গেছিলো, দেখেন কড়াইটা পুরো পুড়ে গেছে। তারপরে কড়াইটা নামাইয়া ঠান্ডা কইরা তারপরে আবার চাপাইছি।
কত সুন্দর রং হয়েছে দেখেন। উনানের জালটা কিন্তু একবারে কম রে, হ্যাঁ, একটু সময় নিয়ে নৌকা বড়াগুলো ভাজছি। দেখেন কত সুন্দর হয়েছে। দাঁড়ান একবার উল্টায় দেখাই আপনার করে। এই দেখেন, দারুণ সুন্দর কিন্তু ভাজা হয়েছে, আর কত সুন্দর রং খালি একবার দেখেন। এগুলো কিন্তু হয়ে গেছে ভাজা, এই দুইটা আমি উঠাই নেবো। এই বড়া দুটাও দেখেন বেশ কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এই দুটো এবারে উঠাই নেবো। যা সুন্দর দেখাচ্ছে না আর কোয়ার মতো না, তাই না কন তো? ওই একই রকম লাল করে সবকটা বড়া আমি কিন্তু বাইজে নেবো। বাঁধাকপির নৌকা বড়া সবকটাই ভাজা হয়ে গেছে, লাস্টে খালি এর একটাই ছিল, এইটাও দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, উঠাই নেবো। এই দেখেন বাঁধাকপির নৌকা বড়া কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে সবকটাই। আর প্রত্যেকটা নৌকা বড়ার রং দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচেছে, তারা আপনাদের একবার দেখাই। আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছেন? এই দেখেন বাইঙে পুরো গুড়াই গেল গা, দেখছেন কত মুচমুচা হয়েছে। এটাও দেখেন, এটা তো কত মোটা, তাও কত মুচমুচা দেখবেন। শব্দ শোনা যাচ্ছেন, কত সুন্দর শব্দ হওয়া যাচ্ছে। এবার চলেন খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বাঁধাকপির বড়া তো আমরা সবাই খাইছি, কিন্তু এইরকম বাঁধাকপির নৌকা বড়া কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার এইটাও কিন্তু কমেন্টে যে আমার বড়াটা সত্যি নৌকার মতন দেখান ধরছে কিনা। আমার কাছে তো খুবই ভালো লাগা ধরছে। বড়ার উপর একটুখানি বিট নুন ছড়াই দেবো, আর দেবো টমেটো সস। কাসুন্দি থাকলে ভালো হতো, আপনারা চাইলে কিন্তু কাসুন্দি দিয়েও খাইতে পারেন। বাঁধাকপির বড়া তো এমনিতেই খাইতে স্বাদ, তারপরে যদি আবার হয় এই যে বাঁধাকপির নৌকা বড়া, তাহলে তার কোনো কথাই নাই। একটু খাইয়ে দেখি দাঁড়ান। দারুণ লাগা ধরছে কিন্তু, পুরো একবারে মুচমুচা কুরকুরা। একটুখানি সস লাগাই নিলে তো খাইতে আরো বেশি ভালো লাগা ধরছে। দারুণ।
আর দেখেন বাঁধাকপিটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, কাঁচা নাই কিন্তু। আর বাঁধাকপির মধ্যে যে বিট লবণ মাখাই দিয়েছিলাম না, সেদিনকে বাঁধাকপিটা খাইতে আরও বেশি ভালো লাগা ধরছে। বাড়িতে একবার হলেও বানাবেন। আর আপনারা তো দেখছেনই বানানো কত সহজ, আর বেশি কিন্তু উপকরণও কিছু লাগে না। আর খাইতে তো দুর্দান্ত স্বাদ, সেটা আমার খাওয়া দিয়ে বোঝা পারছেন। এই বাঁধাকপির সিজনে আমাকে বাড়িতে যে কতবার বানাবো সের কোনো কিন্তু ঠিক ঠিকানা নাই। আর শুধু এরকম করে বড়া বাজেও না, এরকম করে বড়া বাজে কিন্তু সেটা বড়াটা আপনারা যেরকম আমরা যে আমরা কোপ্তা রান্না করি, কিন্তু এরকম করে বড়া বাজে সেরকম করে কিন্তু আপনারা এটা দিয়ে কোপ্তা রান্না করতে পারেন, তাহলেও কিন্তু খাইতে অনেক ভালো লাগে। যে কোনো নিরামিষের দিন ডাল ভাতের সাথে এরকম একটা যদি বড়া ভাজা থাকে তাহলে তো পাতার অন্য কিছু লাগবেই না। আর চায়ের সাথে তো পুরো জমে যাবো সেটা বুঝতেই পারা পারছেন। তো যদি সহজ রেসিপিটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এরকম নতুন নতুন কোনো রেসিপি জানতে ইচ্ছা করে অবশ্যই বোনরা এটা কমেন্ট করবেন। শরীরটা আমার এত খারাপ, কালকে তো খারাপ ছিল, কালকের থেকে পরশু দিনকে ছিল আরও বেশি খারাপ। সেদিন তো ভিডিও দিতে পারি নাই গা, আর কালকে তো গলা দিয়ে আওয়াজ বেরায় নাই, আজকে মনে হয় আরও খারাপ লাগা ধরছে, জানি না কালকে কি হইব। যাই হোক, আর বেশি কথা কমু না, দেখা হইব পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।